অনেকের মনেই কখনো না কখনো এরকম প্রশ্ন আসে যে ঈশ্বর কি আলাদা আলাদা ঈশ্বর আলাদা আলাদা ধর্ম কেন আর এতগুলি ধর্মের মধ্যে সবচেয়ে ভালো ধর্ম কোনটি আজ আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন তাহলে চলুন শুরু করা যাক এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যায় স্বামী বিবেকানন্দের জীবনকালের একটি ঘটনা থেকে। ভারত ভ্রমণের সময় স্বামী বিবেকানন্দের সাথে রাজস্থানের মুন্সি আলী ফেজ নামের এক ব্যক্তির পরিচয় হয় মুন্সি আলী তখন স্বামীজিকে বলে স্বামীজি আপনাকে আমি একটা প্রশ্ন করব স্বামীজি হেসে বললেন হ্যাঁ নিশ্চয়ই করুন কি জানতে চান আপনি মুন্সি আলী তখন বললেন আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে আল্লাহ এক এবং একমাত্র আর তিনি এই বিশ্ব সংসার বানিয়েছেন কিন্তু তাহলে তিনি আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন আর আল্লাহ যদি একই হয়ে থাকেন তাহলে আলাদা আলাদা ধর্ম বানানোর কি প্রয়োজন ছিল আর এত ধর্মের মধ্যে কোনটিকে আমি সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে মানব কেউ হিন্দু কেউ মুসলমান কেউ খ্রিস্টান কেউ শিখ যদি গোটা দুনিয়া আল্লাই বানিয়ে থাকেন তাহলে সমগ্র মানব জাতিকে তিনি একই রকম কেন বানাননি আলাদা আলাদা জাতির মানুষ কেন বানালেন মুন্সিয়ালী আরো জিজ্ঞেস করলেন একটি ধর্মে গরুর মাংস খাওয়া সঠিক আবার অন্য একটি ধর্মে গরুকে পুজো করা হয় আবার তৃতীয় আরেকটি ধর্মে গরু শোহর দুটোকেই খাওয়ার অনুমতি দেওয়া আছে আবার কোন একটি ধর্মে শোহরের মাংস খাবার অনুমতি নেই এরকমটা কেন স্বামীজি স্বামীজি এই কথাগুলো শুনে একটু হাসলেন তারপর বলতে শুরু করলেন প্রথমেই আমরা জেনে নি এই পৃথিবীতে এত প্রকার মানুষ কেন ঈশ্বর কেন আলাদা আলাদা প্রকারের মানুষ বানিয়েছেন ভাবুন যদি রোজ আমাদের একই সবজি খেতে দেয়া হতো আর সেটার স্বাদও যদি একই রকম হতো তাহলে খাওয়ার প্রতি আমাদের অতটা উৎসাহ নিশ্চয়ই থাকত না এবার ধরুন কোন শিল্পীকে যদি একই ছবি বারবার আঁকতে বলা হয় তাহলে সেই শিল্পী ছবিটি একে কি সন্তুষ্টি পাবেন একজন শিল্পীর আনন্দ তো আলাদা আলাদা সৃষ্টির মধ্যেই আর ঈশ্বরের থেকে বড় শিল্পী কেউ নেই সেই জন্যই তিনি আলাদা আলাদা জীবন বানিয়ে সন্তুষ্টি পেয়েছেন আর সেই জন্যই ঈশ্বর এত প্রকার জীবজন্তু ও এত প্রকার মানুষকে বানিয়েছেন এবার মনসুর আলী বললেন তাহলে আলাদা আলাদা ধর্ম কেন বানিয়েছেন উত্তরে স্বামীজি বললেন আলাদা আলাদা ধর্ম ঈশ্বর বানাননি আলাদা আলাদা ধর্ম মানুষ বানিয়েছেন নিজেদের সুবিধা অনুসারে আর নিজের দেশের জলবায়ুর হিসেবে সমস্ত ধর্মের নিয়ম বানানো হয়েছে এবার স্বামীজি মনসুর আলীকে জিজ্ঞেস করলেন আচ্ছা একটা কথা বলুন তো ঈশ্বর কি এমন কিছু বলেছেন যে তুমি কি রকম খাবার খাবে তোমার কি খাওয়া উচিত মনসুর আলী তখন বললেন না এগুলো আমি মানুষের মুখে শুনেছি স্বামীজি আবার বললেন মানুষ নিজেদের ধর্মের নিয়ম নিজেদের দেশের জলবায়ুর হিসেবেই বানিয়েছে যারা সাগরের ধারে থাকত তারা ফসল ফলাতে পারত না সেই জন্য তারা সমুদ্রের মাছের উপরই বেশি নির্ভর করত আবার যারা উর্বর জমির উপর থাকতো তারা খুব সহজেই ভালো ফসল ফলাতে পারত আর তারা পশুপালনও করতে পারত খুব ভালো করে যে জমিতে তারা চাষাবাদ করতো সেই জমিকে তারা মা বলে মনে করত যেই গরুর দুধ দিয়ে তারা নিজেদের সন্তানদের পেট ভরাতো সেই গরুকে তারা মাতা বলে কারণ এই সমস্ত কিছু তাদেরকে পালন পোষণ করে আবার ভাবুন সেই জায়গাটি যেখানে শুধু মরুভূমি ছিল যেখানে কোনো কিছুই চাষাবাদ করা যেত না সেই জন্যই সেখানকার লোকেরা বেশিরভাগ পশু শিকার করে খেত হিন্দু ধর্মে এমনটা আছে যে মন্দিরে যাওয়ার আগে স্নান করে শুদ্ধ হয়ে যেতে হয় একইভাবে মুসলিম ধর্মে এক লোটা জল দিয়ে হাত মুখ ধুয়ে নামাজ পড়া যেতে পারে এর পিছনেও কিন্তু একটা মুখ্য কারণ ছিল আরব দেশে অতটা জল কোথায় যে যে পাঁচবার নামাজ পড়ার আগে সবাই স্নান করতে পারবে আবার হিন্দু ধর্মে মন্দিরে যাওয়ার আগে স্নান করার নিয়মটির কারণই হলো ভারতবর্ষে অনেক নদী আছে আছে এখানে জলের কোনো অভাব নেই স্বামীজি বললেন মানুষকে আলাদা করে দেওয়ার জন্য ঈশ্বর ধর্ম বানান বরং মানুষই ধর্মের নিয়ম নীতি এইভাবে তৈরি করেছে যাতে মানুষ আলাদা আলাদা হয়ে যায় স্বামীজি আরও একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলেন তিনি বললেন মনে করুন মানুষ যখন মারা যায় তখন হয় তার সব দেহ তাহ করা হয় আর এই নিয়মটার মধ্যেও একটা মুখ্য কারণ আছে আরব দেশে গাছের সংখ্যা অনেক কম ছিল চারিদিকে শুধু বালি আর বালি তাই সেখানে মৃত্যুর পরে কবর দেওয়ার প্রথা তৈরি হয় আর ভারতবর্ষের মতো দেশে যেখানে গাছের সংখ্যা প্রচুর পরিমাণে সেখানে অগ্নি সংস্কারের প্রথা তৈরি হয়ে যায় খুব সহজেই এবার মুন্সিয়ালী স্বামীজিকে জিজ্ঞাসা করলেন যদি একটি হিন্দু ধর্মের মানুষকে আগুনে জ্বালানোর পরিবর্তে মাটিতে কবর দেওয়া হয় তাহলে কি তার ঈশ্বর তার উপর অসন্তুষ্ট হবেন না তার কি কোনো পাপ হবে না স্বামীজি হাসতে হাসতে বললেন আমরা সবাই পরমাত্মার সন্তান সুতরাং তাকে ভেবে ভয় পাওয়ার কোনো আবশ্যকতা নেই বরং আমার মতে প্রত্যেকটি ধর্মের স্থল একই সেই জন্যই প্রত্যেকটি ধর্মই সুন্দর এবং ভালো যেভাবে নদী আলাদা আলাদা রাস্তা দিয়ে গিয়ে সমুদ্রে একই সাথে মিশে যায় ঠিক সেই রকম সব ধর্মই এক পরমাত্মার কাছে নিয়ে যায় মানব ধর্ম একটাই মানব জাতি একটাই কিন্তু বন্ধু এটা তাদের কাছে একটা কঠিন সত্য যারা ধর্মের নামে মানুষকে আলাদা করে দেয় স্বামী বিবেকানন্দ আরো বললেন আসলে আমরা সবাই একই কেউ আলাদা নই তাই বন্ধুরা যারা ধর্মের নামে বিভেদ তৈরি করে ধর্মের নামে মানুষকে ভুল পথে চালিত করে তাদের থেকে দূরে থাকুন কোন ধর্মই হিংসাকে সমর্থন করে না কোনো ধর্মই মানুষের মধ্যে বিভেদ তৈরি করে না আর যারা করেন ধরে নেবেন তারা ধর্মকে না জেনে করছেন তারা হয় মূর্খ আর তা না হলে তারা দুষ্ট লোক এদের থেকে সর্বদা দূরে থাকুন এদের কথা কখনো বিশ্বাস করবেন না কারণ এরা নিজেদের স্বার্থে সমাজকে ব্যবহার করছে তোমাদের যদি এ ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও আর এইরকম ভিডিও পেতে গেলে আমাদের সাথে থাক